হাই ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে হাফ সিল্ক নিয়ে কাজ করেন, মানে থান শাড়ির হাফ সিল্ক নিয়ে কাজ করেন, তারা কিন্তু সবচেয়ে বেটার কোয়ালিটি এবং খুব সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু এবং সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা কিন্তু খুব সুন্দর কালার গ্রেডিং এবং খুব সুন্দর করে প্রোডাক্টগুলো তৈরি করে থাকি নিজস্ব তাঁতিতে, এবং সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। এখানে কিন্তু অ্যাভেলেবেল সব ধরনের কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু জলপাই কালার থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে। এই সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আপনি ঘরে বসে থেকে অর্ডার দিলে কিন্তু ক্যাশ অন এবং হোম ডেলিভারিতে কিন্তু আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে। আপনি ঘরে বসে কিন্তু শাড়িগুলো রিসিভ করতে পারবেন। যে কারণে কিন্তু একটা বড় সুযোগ যে আসলে ভালো প্রোডাক্টটা সব জায়গা থেকে নেওয়া যায় না এবং বিশ্বস্ত প্রতিষ্ঠানে কিন্তু সব জায়গা থেকে খুঁজে পাওয়া যায় না। যে কারণে একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে এবং আমাদের কাছ থেকে সবচেয়ে চিপস রেট এবং ভালো কোয়ালিটি একমাত্র পাবেন। কারণ আমরাই একমাত্র ভালো কোয়ালিটি এবং খুব চিপস রেটে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। এই সেই প্রোডাক্টগুলো পাবেন খুব সুন্দর সুন্দর কালার, আমাদের কাছ থেকে খুব সুন্দর সুন্দর কালার পাবেন। এজন্য বলছি, কারণ একমাত্র আমরাই সব, সবগুলো কালার খুব সুন্দর করে চেক করে বুনিয়ে কিন্তু সেগুলো আমরা হোলসেল করে থাকি। যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন, আপনাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে এবং ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোলসেল এবং হোম ডেলিভারিতে এবং ক্যাশ অন ডেলিভারিতে, খুচরা এবং পাইকারিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার সরাসরি কথা বলবেন। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করবেন।